ফেসবুক আইডির password ভুলে গেছেন? তো ফেসবুক আইডি আপনার ফোনে লগ ইন করা আছে, এখন পাসওয়ার্ডটি কিভাবে বের করে দেখবেন? খুবই সিম্পল একটা বিষয়, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করি। প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন মেনু, এই থ্রি লাইন মেনুর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন আছে, সেখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন মেটা অ্যাকাউন্ট সেন্টার, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবং তার নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো আপনি সর্বপ্রথম এই পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে কন্ট্যাক্ট ইনফো দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আমার একটি মোবাইল নাম্বার এবং একটি জিমেল অ্যাড করা আছে। মূলত এইখানে যে নাম্বার অথবা জিমেল থাকবে সেই নাম্বার অথবা জিমেলটা অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বারে অথবা জিমেলে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, সেই কোডটা এখানে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ভেরিফিকেশন কোডটি দিতে পারছেন না ততক্ষণ পর্যন্ত ফেসবুকের পাসওয়ার্ডটি রিসেট করতে পারবেন না। ওকে, আমি এখন ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখুন আপনার ফেসবুক আইডির নাম পাবেন, সেখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে দেখুন কারেন্ট পাসওয়ার্ড, তো বর্তমানে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড তো আপনি ভুলে গেছেন, তার জন্য নিচের দিকে দেখুন ফরগেট your password এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো ওয়ে চলে আসবে। আপনি যে ওয়ের মাধ্যমে ভেরিফিকেশন করতে নিতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখুন আমাকে একটা 6 ডিজিটের কোড দিতে হবে। তো দেখুন আমার ফোনে কিন্তু ভেরিফিকেশন কোডটি চলে এসেছে, সেই কোডটা এখানে লিখে দিব। লিখে দেওয়ার পর কন্টিনিউ, এই কন্টিনিউর উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, মূলত আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দেবেন। আপনার পাসওয়ার্ডটা অবশ্যই 6 ক্যারেক্টারের হতে হবে এবং নাম্বার প্লাস লেটার মিলিয়ে কঠিন পাসওয়ার্ড দিতে হবে।
দেওয়ার পর নিচে একটা অপশন পাবেন lock me out of Facebook everywhere else my account might be open. এই অপশনে আপনি টিকমার্ক দিয়ে রাখবেন। এখানে টিকমার্ক দিয়ে রাখলে কি হবে জানেন? আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে বা ভুলে যদি কারো ডিভাইসে লগ ইন করে থাকেন, ওই সকল ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করার সাথে সাথে লক আউট হয়ে যাবে। সে চাইলে আর আপনার ফেসবুক প্রোফাইলের অ্যাক্সেস নিতে পারবে না। তাহলে আপনি এখন নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে ব্যাকে ফেসবুকে নিয়ে আসবে। এর মানে হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। নতুন যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটাই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড। এইভাবে আপনি ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড রিসেট করে বা ফরগেট করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।